কিন্তু আমি আমার দেশে ফিরে এসেছি। স্বপন সাহা যদি এক দেশ থেকে আরেক দেশে গিয়ে একের পর এক কাজ করতে পারেন, তাহলে আমরাও যদি এরকম একটা উদ্যোগ নিই এবং আপনাদের সবার সহযোগিতা যদি পাই, তাহলে আমাদের এখানেও কর্মসংস্থানের ব্যবস্থা হতে পারে। কারণ আমাদের অনেক শিল্পী বেকার আছেন, অনেক কাজ জানা গায়ক গায়িকাও বেকার আছেন। তা আমি গোলাম সারোয়ার, আজকে যিনি প্রডিউসার আমার, তার কাছে তিনি যখন আমাকে গল্প শুনলেন, প্রথমে আমাকে বললেন একটা গ্রামের গল্প দেওয়া যায় না? তখন আমি তখন সাদের টিয়া বলে একটা গল্প শোনাই। তখন উনি এই গল্প শুনে, ছবির গান শুনে উনি খুব মুগ্ধ হন। ওনার আর এক বন্ধু এসে বলল যে একটা কেন, তাহলে আমি একটু হেল্প করি, তাহলে আর একটা ছবি করেন। আমরা কিন্তু এই আমাদের এখানে হলের সংখ্যা অনেক কমে গেছে। আমার মনে হয় যারা বুদ্ধিজীবী আছেন এখানে, হলের সংখ্যাটা কিভাবে বাড়ানো যায়, কিভাবে দেশীয় চলচ্চিত্রকে ফোকাস করা যায়, নিশ্চয়ই তারা ভাবছেন। এফডিসিরও কর্মকাণ্ড কিভাবে আমাদের পক্ষে আসে তার ব্যাপারে নিশ্চয়ই সবাই ভাবছেন। আর আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা সফল হবে যদি আপনারা সবাই সহযোগিতা করেন। আর আমার এই নবাগত প্রডিউসার গোলাম সারোয়ার যে উদ্যোগটা নিয়েছেন, তাকে সবাই একটু আশীর্বাদ করবেন, দোয়া করবেন, যাতে তিনি একের পর এক ছবি বানাতে পারেন। তা আমি এখন গোলাম সারোয়ারকে আমার মাইক দিচ্ছি, তিনি তার কথাগুলো বলবেন।